সফলভাবে ইনভেস্টমেন্ট করার জন্য আপনার কোনো ডিগ্রি, হাই আইকিউ অথবা কোনো সৌভাগ্যের প্রয়োজন নেই। আপনার শুধু ইনভেস্টমেন্টের বেসিক নলেজ, একটা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি এবং ইমোশানকে কন্ট্রোল করার প্রয়োজন হবে। যদি আপনি এই কাজটি করতে পারেন, তাহলে আপনি ইজিলি শেয়ার মার্কেট থেকে ভালো প্রফিট কামাতে পারবেন। দেখুন, এই বইটি the intelligent investor বইটিকে ইনভেস্টিংয়ের দুনিয়ার বাইবেল বলা হয়, কেননা এই বইটির প্রত্যেকটি পেজে যে টাইমলেস লেস ইনভেস্টিং লেসন রয়েছে। আমি এই বইটি বেশ কয়েকবার পড়েছি। এমনকি ওয়ারেন বাফেট, যে কিনা বর্তমানে পৃথিবীর চতুর্থ ধনী ব্যক্তি, তিনি এই বইটির পিছনে লিখেছেন, আমি যখন ইনভেস্টমেন্টের জার্নি শুরু করি তখন আমি এই বইটি পড়েছিলাম। আর আজ পৃথিবীর চতুর্থ ধনী ব্যক্তি হওয়ার পরও আমি বিশ্বাস করি যে আমার জীবনে পড়া ইনভেস্টিং রিলেটেড সেরা বই এটি। এই জন্য আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে এই বইটি থেকে পাঁচটি ইম্পর্টেন্ট ইনভেস্টিং লেসন শেয়ার করব, যেটা শেখার পর আপনার ইনভেস্টমেন্টের নলেজ অনেক বেশি ইমপ্রুভ হবে আর আপনিও আপনার ইনভেস্টমেন্টের ডিসিশানগুলো নিজে থেকেই নিতে পারবেন। আসুন শুরু করা যাক। Lesson number one, investor and market fluctuation. Stock market related সবচেয়ে বড় সমস্যা যেটা মানুষ ফেস করে সেটা হলো মার্কেটের ফ্ল্যাকচুয়েশান কেন হয়, এটা তারা জানতে চায়। এই জন্য স্টক মার্কেটের ভয়কে দূর করার জন্য আপনাকে একটা সিম্পল লেসন এই বই থেকে শিখতে হবে। মনে করুন আপনি আপনার কয়েকজন বন্ধু মিলে একটি বিজনেস স্টার্ট করছেন। আপনি ওই বিজনেসে আপনার এক লাখ টাকা ইনভেস্ট করেছেন। এমনইভাবে আপনার বাকি চারজন বন্ধু এক লাখ এক লাখ করে ইনভেস্ট করে ওই বিজনেসে বর্তমানে পাঁচজন পার্টনার রয়েছে। মনে করুন কয়েক বছর বাদে ওই ব্যবসাটি সফলভাবে চলছে আর ওই ব্যবসাটা বিশাল বড় কোম্পানিতে পরিণত হয়েছে। আর আপনার বিজনেস পার্টনারদের মধ্যে থেকে একজন রয়েছে যে আপনার কাছে প্রতিদিন সকালে আসে আর প্রতিদিন যখন আপনি চায়ের কাপে চুমুক দেন তখন আপনার ওই বন্ধু আপনার কাছে এসে প্রাইজ মানি অফার করে, যাতে আপনি আপনার পার্টনারশিপ তার কাছে বেচে দেন, যাতে আপনি ওই ব্যবসা থেকে সরে যান, কিংবা যদি আপনি চান ওই ব্যবসার আরও বেশি পার্টনারশিপ কিনতে পারেন তার কাছ থেকে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, আপনার ওই বন্ধুটা প্রতিদিন মুডের ওপর ভিত্তি করে ব্যবসার দাম বলে যে আপনার কাছে বিজনেস বিক্রি করতে চায়, আবার আপনার বিজনেস কিনতেও চায়।
যেদিন তার মুড বেশি ভালো থাকে সেদিন সে অনেক বেশি প্রাইস বলে, আর যেদিন সে নিরাশ থাকে সেদিন সে কম প্রাইস বলে। এই জন্য কখনো কখনো তার বলা প্রাইস আপনার কাছে
সেন্সেবল লাগে। অধিকাংশ সময় আপনার কাছে তার বলা প্রাইস ভুল বলে মনে হয়। আপনার এই পার্টনারের নাম হলো মিস্টার মার্কেট। যদি আপনি স্মার্ট হন তাহলে এমন বিজনেস পার্টনারের সাথে আপনি কি করবেন? আপনি কি মিস্টার মার্কেটের অফার করা প্রাইসকে অ্যাকচুয়াল প্রাইস ভ্যালু হিসেবে নেবেন, নাকি যেদিন আপনি রাজি থাকবেন সেদিনই তার সাথে ডিল করবেন? বা আরও ভালো একটা অপশান বলি, যখন সে খুশির চোটে খুব বেশি প্রাইস আপনাকে বলবে, যেমন হাজার টাকার জায়গায় ডবল দাম বলবে, তখন আপনি তার কাছ থেকে আপনার অংশীদারিত্ব বেচার ডিল করবেন। আর যেদিন সে নিরাশ থাকবে সেদিন সে আপনাকে একেবারে সস্তা দামে আপনাকে অফার করবে, যেমন হাজার টাকার জিনিস চারশো টাকায় অফার করবে, আপনি সেদিন সেটা বেশি পরিমাণে কিনে নেবেন। কিন্তু বেশিরভাগ সময়টাই এটাই বলা হবে যে আপনি তার প্রতিদিনকার বলা এই দামটাকে
ইগনোর করুন, কেননা যখন আপনি তার প্রাইসকে ইগনোর করছেন তখন সে একেবারেই রাগ করে না। সে শুধু প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার সামনে দাম বলতে থাকে। একটু চিন্তা করুন, এই বইটা ওয়ারেন বাফেটের গুরু বেঞ্জামিন গ্রাহাম উনিশশো উনপঞ্চাশ সালে লিখেছিলেন, যখন ইন্টারনেটের কোনো অস্তিত্ব ছিল না। সেই সময় মার্কেট মানে ছিল সারাদিনে একটা টাইম, সকালবেলা চায়ের সাথে যে নিউজ পেপার, তার মধ্যেই সীমাবদ্ধ থাকতো। কিন্তু বর্তমানে প্রতিটি সেকেন্ডে মিস্টার মার্কেটের মুড চেঞ্জ হয়, আর মিস্টার মার্কেট এখন অনেক বেশি নটি হয়ে গেছে। এই জন্য বেঞ্জামিন গ্রাহামের এই লজিকটি আজকের দিনে আরও বেশি কার্যকর। এই জন্য এই চ্যাপ্টারটি থেকে আপনি একটা গুরুত্বপূর্ণ লেসন শিখতে পারেন, তা হলো প্রাইস এবং ভ্যালু দুটো আলাদা জিনিস, আর কখনো কখনো এই দুটোর মধ্যে পার্থক্য অনেক বেশি হয়ে যায়। কারণ price is what you pay এবং value is what you get. Price হলো সেই জিনিস আপনি যার দাম দিচ্ছেন, আর ভ্যালু হলো সেই জিনিস যা আপনি পাচ্ছেন। আপনার শুধুমাত্র তখনই প্রাইসের ভ্যালু করা দরকার যখন আপনি কোনো ট্রানজ্যাকশান করছেন। বাকি টাইম ওই বিজনেস থেকে আপনি কি ভ্যালু পাচ্ছেন সেটাতেই ফোকাস করা উচিত। Lesson number two, Investment versus speculation. দেখুন, ম্যাক্সিমাম ইনভেস্টার স্টক মার্কেটে শুধু স্পেকুলেশন করে। যখনই কেউ কোনো স্টক কেনে তখনই তাকে আমরা ইনভেস্টার বলি। সে ইনভেস্ট করার আগে কোনো রিসার্চ করেছে কিনা তা আমরা দেখি না। এই জন্য অধিকাংশ মানুষ শেয়ার মার্কেটে লস খেয়ে বসে থাকে। আর এর কারণ হলো স্পেকুলেশনের মাধ্যমে প্রফিট কামায়, তখন তারা আরও বেশি টাকা লাগায় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে তার ভুল বুঝতে পারে। কিন্তু যদি আপনি সঠিকভাবে আসলেই ইনভেস্টমেন্ট করছেন তাহলে আপনার লস হওয়ার চান্স খুব কম, যেটা এই ভিডিওটা শেষ হতে হতে আপনি নিজেই বুঝে যাবেন। কেননা বেঞ্জামিন গ্রাহামের হিসাবে ইনভেস্টিংয়ের মানে হলো
An investment operation upon the analysis promises safety, principle and adequacy. Operation not meeting any of these criteria are speculation. এই ডেফিনেশনগুলো যদি আপনি বুঝতে না পারেন তাহলে আমি আপনাকে ডিটেলসে বলছি। এই স্টেপগুলোতে তিনটে জিনিসের ওপর নজর দিতে হবে। প্রথমত থ্রো অ্যানালাইসিস, এর মানে হলো আপনার ইনভেস্টমেন্ট করার পূর্বে অ্যানালাইসিস করতে হবে, মানে বিজনেসের ব্যাপারে রিসার্চ করতে হবে। অ্যানালাইসিসে তিনটে জিনিস দেখতে হবে: quality of business, quality of management, business valuation. তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো সেফটি অফ প্রিন্সিপাল। যদি আপনি রাস্তায় চলাকালীন কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করেন যে সে স্টক মার্কেটে ইনভেস্ট করে না কেন, তো লোকজন বলবে ইনভেস্টমেন্টে কোনো নিরাপত্তা নেই। তাই অর্থাৎ আপনি যে টাকা ইনভেস্ট করেছেন সেই টাকার নিরাপত্তা থাকে না, আর প্রফিট তো পরের বিষয়। কিন্তু বেঞ্জামিন গ্রাহাম বলেন আপনার ইনভেস্টমেন্ট তখনই করুন যখন সেখানে আপনার প্রিন্সিপাল নিরাপত্তা থাকবে বলে নিশ্চিত হবেন। এখন কথা হলো এটি কিভাবে হবে, এই জিনিসটা ভিডিও শেষ হতে হতে আপনি বুঝে যাবেন। আর আমার হিসেবে আপনার প্রথম ফোকাস এটা হওয়া উচিত নয় যে আপনি কীভাবে প্রফিট কামাবেন, বরং এটা ফোকাস করা উচিত যে আপনার টাকাকে আপনি কীভাবে সেফ রাখবেন। এই স্টেটমেন্টটাতে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বেঞ্জামিন গ্রাহাম আমাদের বলেছেন আমাদের অ্যাডিকুয়েট রিটার্ন পেতে হবে, মানে সেফটি অফ প্রিন্সিপালের সাথে আমাদের এমন অ্যাসিউরিটি থাকা চাই যাতে আমাদের টাকা আমাদের অ্যাটলিস্ট এফডি ও অন্যান্য ইনভেস্টমেন্টগুলোর থেকে বেশি রিটার্ন দেয়। তা না হলে আমরা কেন এত রিস্ক নেব?
তার এই ডেফিনেশনটার আসল মানে হলো হলো আপনার বিজনেসের যে আন্ডারস্ট্যান্ডিং থাকা চাই, আপনার অতটুকু ইনসিওরিটি থাকা চাই যে আপনার টাকা অ্যাটলিস্ট সেফ থাকবে এবং আপনার এটা জানা থাকা উচিত যে আপনি আপনার রিটার্ন কত পাবেন এবং কীভাবে পাবেন। তা না হলে operation in this meeting in this criteria are speculation. Benjamin Graham বলেন, যদি আপনি স্পেকুলেশন করতে চান তবে আপনার সেটা করার জন্য একটা সেপারেট অ্যাকাউন্ট বানানো উচিত, সেখানে একটা
অ্যালোকেশন করুন, মানে টেন পার্সেন্টের বেশি অ্যালোকেশান আপনি করবেন না। বাকি থাকা নব্বই পার্সেন্ট টাকা আপনাকে শুধুমাত্র ইনভেস্টিংয়ের জন্য রাখতে হবে। Lesson number three, investor versus inflation. Investing করতে এসে মুদ্রাস্ফীতির চিন্তা কে করে? বেঞ্জামিন গ্রাহাম এই টিপসটি এখানে শেয়ার করেছেন। আমাদের ভারতীয়দের জন্য এটা খুবই জরুরি, কারণ আমরা যদি উনিশশো সত্তর সাল থেকে বর্তমান পর্যন্ত দেখি তবে আমেরিকার ইনফ্লেশন অনেকটাই নিয়ন্ত্রিত, কিন্তু ভারতে ইনফ্লেশনের মাত্রা সাত থেকে আট পার্সেন্ট। মানে এখানকার যে লোকেরা টাকা ইনভেস্ট করে না তারা অনেক তাড়াতাড়ি টাকার ভ্যালু লুজ করছে, আর যারা এফডি বা ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করেছে তারা ছয় থেকে আট পার্সেন্ট রিটার্ন পাচ্ছে, মানে তারা আদৌ কোনো রিটার্ন পাচ্ছে না, কেননা তারা টাকার পারচেসিং ক্ষমতা অতটুকুই করে কমে যাচ্ছে, কারণ মানুষ তাদের টাকার মূল্য কমে যাওয়া খালি চোখে দেখতে পায় না। যদি আপনার ব্যাংকে আপনি একশো টাকা রেখে দেন তবে দশ বছর পরও ওই একশো টাকাই থাকবে। মানুষ মনে করে যে এতে তার কোনো লস হয়নি, এই জন্যই তারা ধোকা খেয়ে যায়। কিন্তু সাত পার্সেন্ট ইনফ্লেশনের হিসাবেও একশো টাকার ভ্যালু দশ বছরে অর্ধেক হয়ে যায়। আর আপনি যে কোনো ইনভেস্টমেন্টের কথা বলুন না কেন, সেটা আপনাকে কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে সেটা দেখতে চাইলে আপনাকে দেখতে হবে ইনফ্লেশনের অ্যাডভান্স রিটার্ন কত পার্সেন্ট। যদি আপনি কোনো ইনভেস্টমেন্ট থেকে টুয়েলভ পার্সেন্ট প্রফিট কামান, তাহলে সাত পার্সেন্ট বাদ দিলে আপনি আসলে ফাইভ পার্সেন্ট প্রফিট করেছেন। এভাবে যদি আপনি মুদ্রাস্ফীতিকে হিসাব করেন তাহলে দেখতে পাবেন যে আপনি আপনার এফডি থেকে কোনো রিটার্ন পাচ্ছেন না। Lesson number four, stock selection
for defensive investor.
Benjamin Graham এখানে একজন ডিফেন্সিভ ইনভেস্টারের জন্য স্টক সিলেকশানের ক্রাইটেরিয়া দিয়েছেন। Number one, adequate size of the business.
আপনার লার্জ কোম্পানিতে ইনভেস্ট করা উচিত, কারণ নতুন কোম্পানিগুলো অধিক রিস্কি হয়। Number two, sufficiently strong financial condition. কোম্পানিটার current asset current লাইবিলিটির থেকে বেশি হওয়া উচিত। অবশ্যই কোম্পানিটির বর্তমান অ্যাসেট ও ডেপ্টের থেকে বেশি হওয়া উচিত। Number three, earning stability. Some earning for the common stock in each of the past ten years. বিগত দশ বছরে কোম্পানির কিছু না কিছু ইনকাম হওয়া চাই।
Number four, dividend record. Uninterrupted debt payment for at least the past twenty years, মানে কোম্পানিটার ডিভিডেন্ড ঠিকভাবে দিয়ে আসছে এই বিগত কুড়ি বছর ধরে ইনভেস্টারদের। Number five, earning growth. Company তার প্রফিটের মধ্যে প্রতি বছর গ্রোথ থাকা চাই। গ্রাহামের হিসেবে কোম্পানির প্রফিট দশ বছরে কমপক্ষে তেত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া চাই। মডারেট পিই রেশিও, গত তিন বছরে কোম্পানির বর্তমান মূল্য অ্যাভারেজ আর্নিংয়ের পনেরো গুণের বেশি হওয়া উচিত না। তা না হলে আপনি ওই শেয়ারটাকে অনেক বেশি দামে কিনছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল, ডিফেন্সিভ ইনভেস্টারকে কে গ্রোথ ক্যাটাগরি স্টকগুলোকে অ্যাভয়েড করতে হবে। Number five, margin of safety. Finally যখন আপনি রিসার্চ করে এমন কোম্পানি খুঁজে নেবেন যেটা সবগুলো ক্রাইটেরিয়াতে উত্তীর্ণ হয়, আপনার তখন কোম্পানিটার প্রাইসের ওপর নজর দিতে হবে। আপনি কোম্পানিটা অতিরিক্ত দামে কিনছেন কিনা এটা দেখতে হবে। মার্জিন অফ সেফটি থেকে আমরা এটা শিখতে পারি, আপনার একটি স্টক তখনই কেনা উচিত যখন তার প্রাইস আপনার ক্যালকুলেশনের হিসাবে অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। উদাহরণ হিসাবে ধরুন, একজন ইঞ্জিনিয়ার একটা ব্রিজ বানাবে। ব্রিজে অন্তত পাঁচশো টন ওজনের যানবাহন পার হতে পারে। ইঞ্জিনিয়ারকে এমন ব্রিজ বানাতে হবে যেটা অন্তত পক্ষে এক হাজার টন ওজন সহ্য করার ক্ষমতা রাখে। তাকে তার প্রয়োজনীয় ক্যাপাসিটি থেকে অন্তত বেশি ক্যাপাসিটির ব্রিজ বানাতে হবে। তাতে যদি কখনো ট্রাফিক ওভারলোড হয়ে যায় যে তখন মার্জিন অফ সেফটি কাজে আসবে। যখন আপনি কোম্পানির ইনফ্লুয়েন্সিং ভ্যালু মানে অ্যাকচুয়াল ভ্যালু খুঁজে বার করবেন এবং ধরে নিন সেটা একশো টাকা পাচ্ছেন, তবে আপনার এর থেকে কম প্রাইসে এই শেয়ারটা কিনতে হবে। মানে নর্মালি আপনাকে ওই শেয়ারটা ষাট টাকার নিচে পেলে কিনতে হবে, যাতে আপনার ক্যালকুলেশনে যদি কোনো ভুল থাকে তাহলে মার্জিন অফ সেফটি কাজে আসবে। আর যদি কোম্পানিটার শেয়ার মূল্য একশো টাকার নিচে চলে যায়, তবুও আপনার ওই শেয়ারটা কেনা উচিত না। আপনি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন যতক্ষণ না শেয়ারটার দাম ষাট টাকায় নামছে।
আপনি যখন ওই সমস্ত নিয়মগুলো ফলো করবেন, মার্কেট ফ্ল্যাকচুয়েশনকে ইগনোর করবেন, স্টকের জায়গায় আপনি বিজনেসে রিসার্চ করবেন, কেননা আপনার জানা দরকার আপনি ওই স্টকে ইনভেস্ট করছেন না, আপনি ওই বিজনেসে ইনভেস্ট করছেন। আর ফাইনালি যখন আপনি মার্জিন অফ সেফটি ব্যবহার করছেন, যখন আপনি কখনো কখনো ভুল করবেন, লস করবেন, কিন্তু যদি আপনি ডাইভার্সিফাই পোর্টফোলিও ক্রিয়েট করেন, এই নিয়মগুলো মানেন, তবে লং টার্মে আপনি অবশ্যই ভালো রিটার্ন পাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি এরকমই সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি।